অনারেবল ভিউয়ার, আগের ভিডিওতে আমি অ্যানিমিয়া সম্পর্কে প্রাথমিক কিছু ধারণা দিয়েছিলাম। আমি বলেছিলাম কি কি স্ট্রাইকিং ফিচার থাকলে পরে আপনি বুঝতে পারবেন কোনো ব্যক্তি অ্যানিমিয়া বা রক্তশূন্যতায় ভুগছে। আজকে আমি এই যে একটা গ্লোবাল বার্ডেন অ্যানিমিয়া, পৃথিবীতে প্রায় 30% শিশু থেকে শুরু করে বয়স্ক লোক অথবা নারী পুরুষ ভেদে সবাই এই অ্যানিমিয়াতে কিন্তু ডিরেক্টলি ইনডিরেক্টলি এফেক্টেড হয় এবং এর কিন্তু ওয়ান্স আপন এ টাইম দেখা যায় এর মর্টালিটিও বেশ অনেকটা বেশি হয়ে থাকে। তাহলে কি মেইন কারণ আছে, প্রধান প্রধান কি কি কারণে এই রক্তশূন্যতা হয়, যেগুলো আমরা মানে অনেক সময় বুঝতেই পারি না, হয়ে যায়, কিন্তু শেষ দিকে এসে আমরা অনুধাবন করতে পারি যে আমি এখন খারাপ কন্ডিশনে চলে গেছি। চলুন তাহলে কারণগুলো জেনে আসি। এক নম্বর কারণ হলো যেটা, আপনার যদি শরীর থেকে যদি কোনো কারণে রক্তক্ষরণ বেশি হয়, সেই রক্তক্ষরণটা কীভাবে আসতে পারে? মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে যেটা হয় সেটা হলো তার মেনস্ট্রুয়াল যে ব্লাড লস হয়, সেই মেনস্ট্রুয়াল ব্লাড লসটা যদি এক্সেসিভ হয়ে যায়, অর্থাৎ বারবার যদি তার মেনস্ট্রুয়েশন ইরেগুলারিটি হয় অথবা ডিসফাংশন ইউটেরাইন ব্লাডার থাকে, অথবা তার মেনস্ট্রুয়েশনের রক্ত যাওয়ার প্রবণতাটা যদি স্বাভাবিক মানুষের থেকে অনেক বেশি হয়ে যায়, তাহলে হয়। ঘন ঘন প্রেগনেন্সি হলে পরে প্রচুর আপনার ব্লাড লস হওয়ার একটা চান্স থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় নারী এবং পুরুষ সবার ক্ষেত্রেই আপনার হেমোরয়েডস অথবা পাইলস বলে একটা রোগ থাকে, সেই পাইলস থেকে অনেক সময় রক্তক্ষরণ হয়। যদি ফিশার থাকে, ফিস্টুলা থাকে, সেখান থেকে রক্তক্ষরণ হতে পারে। মাইক্রো হেমাচুরিয়া অথবা যদি ম্যাক্রো হেমাচুরিয়া, অর্থাৎ পেশাবের সাথে যদি তার রক্ত যায়, সেটা একটা রক্তশূন্যতার একটা অন্যতম প্রধান কারণ হয়ে থাকতে পারে। আবার যদি কারো কারো দেখা যায় অন্য কোনো কারণে, যেমন দাঁত থেকে রক্ত আসতে পারে, তার স্কিনের কোনো জায়গা থেকে রক্ত আসতে পারে, অ্যাকিউট যদি কোনো কারণ থাকে, যেমন ধরুন একটা বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হলো, সেখান থেকে একটা প্রফিউজ ব্লাড লস হয়ে যায়, সেক্ষেত্রে একটা সাডেনলি কিন্তু তার রক্তশূন্যতার একটা প্রভাব দেখা যেতে পারে। এগুলো হলো রক্ত মানে ঝরার কারণে শরীর থেকে যদি রক্ত বেশি ক্ষরণ হয়ে থাকে এবং সেটা যদি কম্পেনসেট কুইকলি না করা হয়, তাহলে এই রক্তশূন্যতা আসতে পারে। দ্বিতীয় যে কারণটা হতে পারে সেটা হলো নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি, অর্থাৎ আমি শরীরে রক্ত তৈরি হওয়ার মতো যে সমস্ত উপাদান, বিশেষ করে আয়রন কন্টেনিং খাবার যদি আমি কম খাই, তাহলে আমার রক্তশূন্যতা হবে। তাহলে এই আয়রন কন্টেনিং খাবার সম্পর্কে সাধারণ মানুষের অনেক সময় অ্যাওয়্যার থাকে না, সুতরাং আয়রন কন্টেনিং খাবারগুলো ভেরি ইম্পর্টেন্ট। এর মধ্যে বিশেষ করে শরীরের রক্ত তৈরি হওয়ার জন্য কিছুগুলো মাইক্রো মিনারেল অথবা ম্যাক্রো মিনারেল আছে যেগুলো খাবার থেকে আসে, সেগুলো খেতে হবে। যেমন ধরেন ভিটামিন এ কন্টেনিং খাবার, vitamin B complex, B12, folic acid, তারপরে কপার, ম্যাঙ্গানিজ, এই ধরনের কন্টেনিং যে খাবারগুলো আছে সেগুলোর মধ্যে আয়রন থাকে খাবারের মধ্যে, প্লাস আয়রন প্রোডাকশন হওয়ার জন্য এগুলো কতগুলো কোএনজাইমের একটা কোফ্যাক্টর হিসেবে কাজ করে থাকে, অথবা এগুলো রক্ত প্রোডাকশন হওয়ার জন্য একটা সহায়ক হিসেবে কাজ করে, এগুলো খেতে হবে।
এরপরে কি হতে পারে, কোনো কারণে যদি তার দেখা যায় কোনো ইনফেকশন থাকে শরীরে, বিভিন্ন কারণে ইনফেকশন থাকবে, যেমন হেলমেন্থিক ইনফেকশন, অর্থাৎ কৃমির কারণে একটা প্রধান বার্ডেন, বিশেষ করে বাংলাদেশে ভেরি ইম্পর্ট্যান্ট একটা মানে রক্তশূন্যতার কারণ হলো এই আপনার কৃমি। তার এই কৃমি, এছাড়া বিভিন্ন প্রকার কিছু সিস্টেমিক ডিসঅর্ডার থাকে, যেমন ধরুন টিবি থাকতে পারে, এইচআইভি থাকলে পরে পরে, অর্থাৎ যদি এইডস থাকে, অথবা যদি তার অন্য কোনো কারণে ক্যান্সার রিলেটেড কোনো প্রবলেম থাকে, ক্রনিক কিডনি ডিজিজ যদি তার থেকে থাকে, অথবা কোনো কারণে যদি তার দেখা যায় ডায়াবেটিস রিলেটেড কমপ্লিকেশন থেকে থাকে, অথবা তার দেখা যায় অ্যানোরক্সিয়া আছে, খাবার রুচি একেবারে কম, সে খেতে পারে না, তার খেতে ভালো লাগে না, অনেক সময় সে ম্যালনারিশ থাকে, অথবা ইকোনমিক্যাল পভার্টির কারণে অনেক সময় দেখা যায় নিউট্রিশনাল সাপ্লিমেন্টেশন অনুসারে ভালো খাবার সে খেতে পারছে না, এগুলো কিন্তু একটা প্রধান কারণ হিসেবে কাজ করে থাকে। এছাড়া কি হতে পারে, যেমন ধরুন যে খাবারটা সে খেলো সেই খাবারটা তার হজম হলো না, তার অ্যাবজর্পশন হলো না। এটা অ্যাবজর্পশন না হওয়ার পেছনে অনেক কারণ আছে। খাবারটা সম্পর্কে মানুষের ধারণা কম থাকে যে কীভাবে খাবারটা প্রিপেয়ার করলে আয়রনটা প্রিজার্ভ থাকবে, সেটা একটা। দ্বিতীয়ত কিছু সিস্টেমিক ডিজিজ, যেমন ধরেন পেপটিক আলসার ডিজিজ থাকতে পারে, আলসারেটিভ কোলাইটিস থাকতে পারে, গাটে যদি কোনো টিবি থাকে অথবা যদি কোনো ম্যাল অ্যাবজর্পশন সিনড্রোম থাকে, তাহলে দেখা যাবে তার কিন্তু খাবার খেলো কিন্তু হজম হলো না, অথবা খেয়ে হজম হলেও সেটা কিন্তু অ্যাডিকুয়েট নিউট্রিশনটা আসলো না, বেরিয়ে গেল। এই যে যে কারণগুলো আমি বললাম, এছাড়া আমার শরীরে রক্ত প্রোডাকশন হওয়ার জন্য কতগুলো অর্গান আছে, সেই অর্গানে যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলেও কিন্তু আমার এই রক্তশূন্যতা দেখা দেবে। যেমন ধরুন অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া বলে একটা অ্যানিমিয়া আছে, সিকল সেল অ্যানিমিয়া আছে, থ্যালাসেমিয়া আছে, তারপরে এ ধরনের অটো ইমিউনো হেমোলাইটিক অ্যানিমিয়া বা অনেকগুলো অ্যানিমিয়ার কারণ আছে, সেগুলো একটু কমপ্লিকেটেড বলে আমি বলতে চাইছি না। হোয়াটএভার, এই সমস্ত কারণগুলো যেগুলো আমরা বললাম, এগুলো হলো একদম মুদ্রা কথা। এই সমস্ত কারণে সাধারণত রক্তশূন্যতা দেখা যেতে পারে। আমি Dr.Rafiqul Islam আজকে আপনার সঙ্গে এটুকুই আলোচনা করতে চাইলাম। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে এটা নিয়ে পরবর্তীতে আলোচনা হবে, সেই ভিডিও দেখবার জন্য আমন্ত্রণ থাকলো। আমার ভিডিওগুলো যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই বা শেয়ার করেন নাই, তাদের কাছে একটু অনুরোধ থাকবে, ভিডিওগুলো শেয়ার এবং সাবস্ক্রাইব এবং লাইক করবেন এবং আপনি অন্যদের একটু দেখার জন্য ইনফ্লুয়েন্স করবেন। ভালো।